নিশ্চিতভাবে ভোটের আগে আমাদের অক্সিজেন যোগাবে, কারণ মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল ভরসা হচ্ছে এই প্রমীলা বাহিনী। তৃণমূলের কর্মী সমর্থকদের অধিকাংশই মহিলা, কারণ আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর বাংলায় প্রথম মহিলা ক্ষমতায়ন হয়েছে। এই জন্য মহিলারা কিন্তু বহু সংখ্যক আমাদের তৃণমূল কংগ্রেসকে বারবারে সমর্থন জুগিয়েছে, এবারেও আমাদের সমর্থন যোগাবে। আমরা আজকে অঞ্চলে মহিলাদের সম্মেলন ডেকেছিলাম, আমরা আশা করতে পারি না পারিনি এত সংখ্যক মহিলা উপস্থিত হবে। প্রচুর পরিমাণে মহিলা উপস্থিত রয়েছে। প্রায় আজকে আমাদের দুশোটা চেয়ারের ব্যবস্থা করেছিলাম, দুশোটা চেয়ার থেকে আমরা আরও দিতে পারিনি, আরও পঞ্চাশ ষাটটা চেয়ার আনলাম, তাও সম্ভব হয়নি। আরও একশো দেড়শো চেয়ার নিয়ে এসে আমরা মোটামুটি এই মিটিংটা অনেক দেরিতে বিলম্বে শুরু হয়েছে, কারণ এত মহিলাদের উপস্থিতি আমরা সামাল দিতে পারিনি। তো এই বিগত তিন বছরে গোজিনা অঞ্চলে যে বিজেপির যে নৈরাজ্য, যে অনুন্নয়ন চলছে, যে ভাঁওতাবাজি চলছে, চারিদিকে যেন একটা অনুন্নয়নের বার্তা, একটা দ্বন্দ্বের বার্তা, কোথাও উন্নয়ন হয়নি। কলা গাছের একটা রাস্তা আজ ভগ্নপ্রাপ্ত হয়ে পড়ে আছে, বিজেপি কথা দিয়ে কথা রাখতে পারেনি। যেটুকু উন্নয়ন হচ্ছে পঞ্চায়েত সমিতিতে আমরা করেছি, আর যেটুকু উন্নয়ন হচ্ছে আমাদের বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় কিছু টাকা দিয়েছেন বলে হচ্ছে। একশো দিনের কাজ বন্ধ, কেবলমাত্র খেয়েও খেয়ে ভাঁওতাবাজি এইসব গোজিনা অঞ্চলে হচ্ছে। আগামী ছাব্বিশ সালে এগুলো যাতে না হয় এই জন্য প্রমীলা বাহিনী এগিয়ে এসেছে এবং তাদের এই এগিয়ে আসা থেকে আমরা উদ্বুদ্ধ হয়েছি এবং আমরা কথা দিয়েছি তাদেরকে যে আগামী দিনে আমরা তাদের, আমরা বিগত দিনে ছিলাম, আমরা আছি, আগামী দিনে থাকবো এবং এই দু হাজার ছাব্বিশ সালে গোজিনা অঞ্চল থেকে আমরা এই বিজেপি নৈরাজ্য থেকে মুক্ত করার জন্য আমরা চেষ্টা করবো এবং এখান থেকে তৃণমূল কংগ্রেসকে প্রচুর সংখ্যক আমরা গোজিনা অঞ্চল থেকে নিট দেবো। আমার নাম আমি অমিত কুমার বেরা, আমি গোজিনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কোষাধ্যক্ষ পদে রয়েছি এবং ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সদস্য।